শেখ হাসিনা তো প্রকাশ্যে তার অনেকগুলো অডিও ফাঁস হয়েছে, সে সরাসরি হুকুম দিচ্ছে এখানে টার্গেট কিলিং করার এবং বিভিন্ন রাজনৈতিক প্রতিপক্ষদের হত্যা করার হুকুম সরাসরি দিচ্ছে। সেই অডিও একের পর এক আমরা পাচ্ছি, আমরা বিভিন্ন আওয়ামী লীগের গ্রুপের অডিও রেকর্ড পাচ্ছি। সেখানে বলা হচ্ছে যে বিশেষায়িত প্রশিক্ষিত টিম নামানো হচ্ছে প্রার্থীদের হত্যা করার জন্য। তাহলে গোয়েন্দা সংস্থা, আমি গোয়েন্দা সংস্থা শুধু বলবো না, টোটাল প্রশাসন, সরকার, তারা এতদিন ধরে কি করলো? তাদের কাছে কি তথ্যগুলো নাই? আর যদি থেকে থাকে তাহলে কি প্রশাসনের ভেতরে কেউ কেউ কি এদেরকে সাহায্য সহযোগিতা করছে? কারণ প্রশাসন তো হাসিনার মাফিয়ারও তো রয়ে গিয়েছে, আওয়ামী লীগের নেতারা পালিয়ে গিয়েছে, হাসিনা পালিয়ে গিয়েছে, কিন্তু অন্যান্য সেক্টরে তাদের সহযোগিতাকারী সকল মাফিয়ারাই রয়ে গিয়েছে। তো আমরা তো শুরু থেকে বারে বারে বলে আসছি যে আপনারা প্রশাসনকে ঠিক করেন, ব্যুরোক্রেসিকে, আমলাতন্ত্রকে ঠিক করেন, পুলিশ প্রশাসনকে ঠিক করেন। এখানে তো এই সরকার সেগুলো ভ্রুক্ষেপ করে নাই, সেটারই একটা আমরা প্রতিফলন দেখতে পাচ্ছি। তবে আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান, উনি যেটা গতকাল বলেছেন, আমরা সরকারকে সম্পূর্ণরূপে সহযোগিতা করার জন্য প্রস্তুত রয়েছি। আমরা আমি মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি দায়িত্বশীল এবং বৃহত্তম রাজনৈতিক দল হিসেবে এখন আমাদের দায়িত্ব রয়েছে যে কিভাবে আমরা পরিস্থিতিকে শান্ত স্বাভাবিক রেখে কিভাবে আমরা আওয়ামী লীগ ইস্যুটা ডিল করব এবং একটা সুষ্ঠু সঠিক নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকারের কাছে শান্তিপূর্ণভাবে রাষ্ট্র ক্ষমতা হস্তান্তর হবে সেটি নিশ্চিত করব। কিছুটা তো কোনো কোনো প্রার্থীর মধ্যে হয়তোবা নিরাপত্তাহীনতা বোধ হতে পারে, এটা অস্বাভাবিক না। তবে আমি বলবো যে এখানে সরকার এবং প্রশাসনের ব্যর্থতাই রয়েছে। যারা হাই ভ্যালু টার্গেট, এই ব্যাপারে কিন্তু তারা নিজেরাও সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা ইতিমধ্যে এসেছে যে হাদি নিজেও আশঙ্কা প্রকাশ করেছে। তাহলে সরকার এবং তার গোয়েন্দা সংস্থা তারা কি করলো, এতদিন ধরে কি রিফর্ম করলো আর কি সংস্কার করলো? আরেকটা একটা বিষয় আমি বলবো যে এই ধরনের নোংরা রাজনীতি যে দলগুলা করছে, যে আমাদের সিনিয়র নেতা এবং শুধু আমাদের সিনিয়র নেতা না, বাংলাদেশের একজন প্রবীণ নেতা জনাব মির্জা আব্বাস, উনি যখন হাদিকে দেখতে গেলেন তখন সেখানে একটি গ্রুপ তারা বিভিন্ন ধরনের স্লোগান দিল। পরবর্তীতে ইনকিলাব মঞ্চের নেতাই সেটা লাইভে এসে বলেছে যে সেই একই ব্যক্তি, একই গোষ্ঠী যখন যা জামাতে ইসলামীর আমির উনি যখন গেলেন তখন তারা নারায়ে তাকবীর স্লোগান দিল। তো এই ধরনের নোংরা রাজনীতি বন্ধ করতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মী আমরা ঐক্যবদ্ধ রয়েছি, আমাদের মধ্যে কোনো বিভেদ নাই। তো আমাদের যে কোনো নেতার উপরে অপমানজনক কোনো কর্মকাণ্ড করা হলে আমি মনে করি সেটা দলের উপরে একটা অপমানজনক এবং সেটাকে আমরা সেভাবেই দেখছি। তাই আমরা তাদেরকে আবারও বলবো, যাদের মধ্যে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে যে আপনারা বিভ্রান্ত রাজনৈতিক নোংরা বিভ্রান্তিতে পড়বেন না, পড়ে গিয়ে আপনারা আউট অফ ইমোশন কোনো কাজ করবেন না। আমরা আমাদের মূল শত্রুকে সেটা এখন কিন্তু স্পষ্ট যে ঘুরে ফিরে কিন্তু আওয়ামী লীগই হলো গিয়ে সেই শক্তি, যেই শক্তি চাচ্ছে যে বাংলাদেশে বিশৃঙ্খলা তৈরি করে যা কিছু অর্জন হয়েছে সব কিছু ধূলিসাৎ করে তারা আবারও ফেরত আসতে পারে কিনা। তাই এটিকে মোকাবেলা করার জন্য আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং এইসব নোংরা রাজনীতি, কাদা ছোড়াছুড়ি রাজনীতিটা বন্ধ করতে হবে।